হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে ব্যবসায়ীদের জন্য রুটি তৈরি করার মেশিন। রুটি এমনই একটি আইটেম যা ছাড়া বাঙালিদের চলেই না। সকালের নাস্তায় এটি থাকবেই। হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় এটি বেশ ডিমান্ডফুল। সবারই খাবার তালিকায় কম বেশি এটি থাকবেই। তবে এটি খেতে সুস্বাদু হলেও বানানো অনেক বেশি হ্যাসালের। বিশেষ করে যারা হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসায়ী রয়েছেন তাদের দৈনিক হিউজ পরিমাণ রুটি বানানোর প্রয়োজন পড়ে। আশা করছি আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা আপনার ব্যবসার কাজকে আরও সহজ ও দ্রুততর করে তোলার জন্য একটি স্বল্প পুঁজিতে রুটি তৈরি করার মেশিন খুঁজছেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে রুটি তৈরি করার মেশিন সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এর প্রোডাকশন ক্যাপাসিটি, রুটির সাইজ, মেশিনের অপারেটিং সিস্টেম, ইলেকট্রিসিটি লাইন সবকিছু জানানোর চেষ্টা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
রুটি তৈরি করার মেশিনগুলো মডেল ও প্রোডাকশন অনুযায়ী বিভিন্ন রকমের হয়, যা আপনি নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন প্রতি ঘন্টা 2000 পিস, 3000 পিস, 4000 পিস, 5000 পিস এভাবে। রুটির সাইজ কত ইঞ্চি হবে তাও আপনি কাস্টমাইজ করতে পারেন, যেমন 6 ইঞ্চি, 8 ইঞ্চি এভাবে। বর্তমানে বেশিরভাগ মানুষই ঝামেলা এড়াতে এবং ঝটপট কাজ সেরে ফেলতে রেডি প্যাকেজিং রুটিগুলো ক্রয় করে, তাই বর্তমানে এরও ব্যাপক চাহিদা রয়েছে। আপনি চাইলে নিজ ব্যবসার কাজের সাথে সাথে এ ধরনের প্যাকেজিং রুটিও সারা দেশে হোলসেল করতে পারেন। মেশিনের অপারেটিং সিস্টেমও খুব ইজি, তাই যে কেউ সহজে চালাতে পারবে, অর্থাৎ একজন মাত্র ব্যক্তি এটি অপারেট করতে পারবে। যেহেতু এই মেশিনগুলো ছোট বড় বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই এর ডিটেলসও ভিন্নতা রয়েছে। তবে আপনাদের ধারণা দেওয়ার স্বার্থে একটি মেশিন সম্পর্কে বলছি। এই মেশিনটির ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 1600, 650 এবং 1250 mm। এ ধরনের মেশিনগুলো নর্মাল বাসাবাড়ির 220 ইলেকট্রিক লাইনে চলতে পারে, এর জন্য কমার্শিয়াল লাইনের প্রয়োজন পড়ে না। মেশিনটির ওয়েট হচ্ছে 260 কেজি। এটি একটি চাইনিজ অটোমেটিক roti making machine. বর্তমান সময়ে আপনি যদি একটি অটোমেটিক রুটি তৈরি করার মেশিন খুঁজে থাকেন তাহলে আপনি স্ক্রিনে দেখতে পাওয়া এই ধরনের রুটি মেকিং মেশিনগুলো দেখতে পারেন। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি।
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।